আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়া একটি আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের খনিতে। এই যে হাত দিয়ে ধরছি, এগুলা সব কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে দেখেন, এই যা দেখছেন সব অ্যালুমিনিয়াম। পাহাড়ের স্তূপ দিয়ে রাখছে। এই যে আমাদের গাড়িগুলো আছে, বাংলাদেশিরা চালায়, ইন্দোনেশিয়া আছে, ঠিক আছে। আর এই পাশে দেখেন কোন পর্যন্ত গেছে, এগুলো সব অ্যালুমিনিয়াম, এগুলো সব যাবে হচ্ছে আপনার চীনে, ঠিক আছে। ওইখান থেকে অ্যালুমিনিয়াম হয়ে বিশ্বের বিভিন্ন দেশে যাবে। তো আপনার যাই হোক, প্রবাসে এসে আমরা অনেক কিছু দেখতে পারি। এর আগে লোহার খনিতে ছিলাম, এখন অ্যালুমিনিয়ামের খনিতে খনিতে গাড়ি চালাইতেছি, ঠিক আছে। তো অ্যালুমিনিয়ামগুলো দেখানোর উদ্দেশ্যে মূলত ভিডিওটা। এই যে এইদিকে আসেন, এই যে দেখেন অ্যালুমিনিয়ামগুলা বুঝবেন কিভাবে। এই যে আমি একটা হাতে নিলাম, এই যে এটা একদম হালকা, মনে হয় যে ওই যে আমরা বলি কি পাটখড়ির মতো, ঠিক আছে। আর লোহা যদি হইতো এটাই হাফ কেজি হয়ে যাইতো, যে আগে যখন লোহার খনিতে ছিলাম। তো অ্যালুমিনিয়াম হচ্ছে পাতলা, এর কারণে এগুলো ওই রকমই হালকা, ঠিক আছে। এই যে কিভাবে স্তূপ দিয়ে রাখছে, ওই যে আমাদের গাড়ি, এই যে যে জায়গাটা কাটছে আপনার, এই পাশে পানি দেখছেন, ঠিক আছে। এইখানে হতে এগুলো উত্তোলন করা হয়েছে, প্রচুর জায়গায় যে এই পাশে আছে, এই সমস্ত জায়গা হতে এগুলো উত্তোলন করা হয়েছে। আর এই যে গাড়ি আমাদের সিরিয়াল বাই সব গাড়ি রয়েছে। যখন বৃষ্টি বাদলা দেখে এখন কাজটা বন্ধ আছে, যখন বৃষ্টি চলে যাবে গাড়ি সব রানিংয়ে থাকবে। তো যাই হোক, আসলে প্রবাসে যারা কাজ করে অনেক অভিজ্ঞতা হয়, অনেক কিছু বুঝে। আর বিশেষ করে এই ধরনের খনিগুলো বাংলাদেশে হয়তো পাওয়া যেতে পারে, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত অঞ্চলগুলা বড় বড় পাহাড় পাহাড়গুলা যদি অনুসন্ধান করা হয় বা খোঁজা হয় তাহলে হয়তো পাওয়া যেতে পারে। ওই যে লাল মাটি দেখেন, ওইখান থেকেই কিন্তু এগুলা কাইটা আনা হয়েছে অ্যালুমিনিয়ামগুলা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা আপনার হচ্ছে দেশ, এই দেশে কোনো দুর্নীতি নেই। এই যে এত বড় একটা খনি, কোনো নেতা খেতা কেউ কোনো দিন আসতে দেখি নাই, চান্দা দিতে হবে আমরা দেখি নাই, ঠিক আছে। তো আর বাংলাদেশ হইলে কত নেতা আসতো, কত বড় ভাই আসতো, ঠিক আছে।